আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে ব্লগটা রাত থেকে শুরু করেছিলাম। রাতে রান্না করেছিলাম গরুর মাংস আর সাদা ভাত। রাইসের বাবা আসার পর রাইসের বাবাকে খেতে দিয়েছিলাম। আর রাইসের বাবা আসার সময় মাছ নিয়ে এসেছিলো আর কাঁচা বাজার নিয়ে এসেছিলো। মাছটা কেটে নিয়ে এসেছিলো। আমি শুধু বাসায় নিয়ে আসার পর মাছটা ঘষে ক্লিন করে নেই আর এটা পরিষ্কার করে পলি করে ফ্রিজে রেখে দিলাম। এরপর কাঁচা বাজারে গুছিয়ে নিলাম। কাঁচা বাজারে নিয়ে এসেছিলো বেগুন, কুমড়ো, পটল আর ছিল কিছু ফল, আপেল আর খেজুর। এগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর রাতে প্লেট পরিষ্কার করে নিলাম এগুলো। সকালবেলার বাবা বাইরে অফিস টুলে চলে গিয়েছিলো, তেমন কিছু রান্না করি নাই, শুধু মেয়েকে একটা হালকা পাতলা নাস্তা তৈরি করে দিয়েছি। মেয়ের জন্য এখানে ময়দা দিয়ে চিনি দিয়ে সুন্দর একটা পিঠে বানিয়ে দিয়েছিলাম। আমার মেয়েটা খেয়ে খুশি। দুপুরে একটু ভাত ছিল, সেটাই দুই মা মেয়ে খেয়ে নিয়েছি। তেমন কিছু রান্না করি নাই, দুই মা মেয়ে থাকলে আর ওর বাবা থাকলে একটু রান্না করি। এরপরে বিকেলবেলা রাতে রান্নাটা করে নিলাম। রাতে রান্না করেছিলাম খুঁড়া আলু দিয়ে মাংস দিয়ে বুটকালাই দিয়ে একটা সুন্দর একটা রেসিপি। এটা আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, আপনারা চাইলে পাতিলও দিতে পারেন। প্রেশার কুকারে তিনটা সিটি দিয়েছিলাম, তাতেই খুব সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন এখানে পেঁয়াজগুলো দিয়ে তেলে নিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে দিয়েছিলাম জিরা, তেজপাতা, সরিষা। এই টাইমে যে সুন্দর একটা স্মেল আসে, আমার খুব ভালো লাগে এই স্মেলটা। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু তারপরে এটা বাসায় ট্রাই করে দেখবেন, খুব সুন্দর একটা সেন্ট আসে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এটা এখানে ঢেলে দিলাম। এটা দেওয়ার পরে খুব একটা সুন্দরভাবে বলক তুলে নেব। বলক তুলে নেওয়ার পরে রেসিপিটা তৈরি হয়ে গেল। রান্নাটা কিন্তু অমন্দ না, খুব ভালোই। আর সাথে রান্না করেছিলাম সাদা ভাত। এগুলো খাওয়ার পরে রাত্রের বাবা রাত্রের বাবা খেয়ে মেয়ের জন্য সুন্দর একটা গিফট নিয়ে এসেছিলো। নিয়ে এসেছিলো তিনটা মালা পুঁতির, সাথে ছিল একটা বেন্ট। আমার মেয়ের পিঙ্ক কালার পছন্দ, এই জন্য সে পিঙ্ক কালার নিয়ে এসেছিলো। আরও আমার জন্য নিয়ে এসেছিলো কিছু গিফট। আর নিয়ে এসেছিলো মেয়ের জন্য কাঠের এই হাঁড়ি পাতিলগুলা। এগুলো কত কিউট, তাই না আপুরা? আমার তো দেখতে খুব সুন্দর লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে জানি না, কমেন্টে বলে যাবেন। আর নিয়ে এসেছিলো কিছু খাবার, মিষ্টি, সন্দেশ, বাদাম, এই তো এগুলোই। আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।